বোতল নিয়ে গেলে একটু খারাপ দেখায় তাই না।
এই যে অসীম
অসীম স্বীকার করে ফেলেছে। ও ভিখারি সন্তুষ্ট হয়নি, ভিখারি আরেক বাটি নেবে।
এটা দেখাও, এটা দেখাও। প্ল্যান সাকসেসফুল আমার, প্ল্যান সাকসেসফুল।
প্ল্যান সাকসেসফুল একজনের। হোস্টেলাররা konyajatri গিয়ে কী কী কর্মকাণ্ড করে এই মণ্ডপ অবধি পৌঁছালো সেটা আগের পর্বে নিশ্চয় দেখেছো। তারপর আর কি কি হলো সেই নিয়েই আজকের পর্ব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফটোশ্যুটের পর খাওয়া দাওয়ার পর্ব, তবে কে কোথায় বসবে সেই নিয়ে একটু রাগারাগি হয়ে গেল প্রথমেই।
রাগ হয়ে যায় এমন এমন কথা বলে ছেলেপেলেরা। এই হাত সরা, প্লেট দিয়ে দে।
অসীম আজকে খেপে গিয়েছে আমাদের ভাইপোর প্রতি।
জলের বোতলটার মধ্যে ঢুকে দিয়ে গেছে। কি হয়েছে?
এত রাগ কেন?
আরে রাগ হয়ে যায় কথাবার্তা শুনলে ছেলেবেলা।
আমাদের একটু দুঃখ হচ্ছে, আমাদের বাকি দুজন অনেক দূরে বসতে হয়েছে। এই চ না, পিছনে ছজন একসঙ্গে বসে। এবার আমাকে দিবে,
ম্যাটার বোঝো না তুমি,
এবার আমাকে দিবে।
মানে ব্যাপার তো সিচুয়েশন তো বুঝতে হয়
সিচুয়েশন কি, ছজন বসা যাবে না কেন?
না। এখানে চারজন বসে পড়ো,
তো ওরা দুজন একা একা খাবে
আমাদের একটা প্ল্যান ছিল দাদা, ও দাদা, আমাদের একটা প্ল্যান ছিল,
তুমি খাইয়ে দেবে নাকি গিয়ে?
না? না, একসঙ্গে গল্প করতে করতে খেতাম।
তাহলে
আহারে দুজন।
বাসের মধ্যে কতক্ষণ তো গল্প করে আসলে,
একটা প্ল্যান আছে আমাদের।
খাওয়া বন্ধ করে বাসে তুলে দিয়ে আসবো। বলছে প্ল্যান আছে।
আমাদের দাদা, সবার দাদা, অসীম দাদা
কি
অসীমের ভয়ে আমি চুপ করে আছি, কিছু বলতে পারছি না।
বসে
আমাদের দুই অবাক ওখানে দূরে বসে আছে।
গুড্ডু মনে মনে হাসছে।
হ্যাঁ স্যাকারিন আমাদের খাবার প্লেট দিয়ে দিয়েছে, তোকে দেয়নি, সবাইকে প্লেট দিয়ে দিয়েছে, শুভঙ্করকে এখনো দেয়নি।
ওকে জলও দিও না, কিছুই দিও না, দিয়ে যাবা ওকে বাদ।
ও বাদ, ও বাদ।
ভাবতে চারটে জল হলো তাই বেঁচে গেলি, না তোকে একা খাওয়াতাম।
এ আবার কথায় কথায় গোসা করে,
আমি প্লেট ওপেন করে ফেলেছি।
গোসা হয় ওর মাঝে মাঝে।
কেন তুই যাবি?
তুই চল যাবি এখানে? গোসা হয়েছে? ও রেডি হয়ে খাওয়ার জন্য প্লেট মেট বের করতে হবে।
ফোনের সাথে দিয়ে দিবি ওই পরে। আমার থেকে বড় খাদ্য লোককে চিনিস তো, ওই যে প্রকাশটা বসে আছে।
আমাদের আরেক hosteller বসে আছে, যার বোনের বিয়ে। ওই যে আমাদের আরেক hosteller অসীম আজকে বিশাল টেম্পটেড হয়ে আছে, আমারই ভয় লাগছে থেকে থেকে।
ভাই, তোমার কিছু, তুমি কিছু বলতে চাও?
তুমি বলছো তো, গুড্ডু বললো চ যে তিনজন ওইদিকে বসি গা, তাই জন্য গেলাম, ঠিক আছে, তাই জন্যই গেলাম।
গুড্ডুর কথা শুনবি না আমার কথা শুনবি তুই? না গুড্ডুর কথা শুনবি না আমার কথা শুনবি?
প্রেসিডেন্ট গুড্ডু সিমেন্ট দাদা শুনবে।
তুমি কি বলছিলা ওখানে বসার জন্য?
হ্যাঁ এখন তোকে বসতে বললাম তো আমি।
আমাকে বললে
না জামরুল আছে না, জামরুল হবে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আর জীবনে ভুল করবো না।
দাদা ভুলে গেছে।
লিস্ট থেকে বাদ দিয়ে দেবো একদম, জানিস তো, বেশি পাইচারি মারলে।
এই তো আর 3 মাস যাক, তারপরে বিয়ে। আমিও চাই, আমিও চাই।
আমি শুনছি শুধু শ্রোতা, আর শুধু ভয় লাগছে ভিডিও কখন বলবে স্টোরেজ ফুল।
এরপর ধুতি পাঞ্জাবি পরা ক্যাটারিংদের বাঙালিয়ানা সাজে শুরু হলো খাবার পরিবেশন।
ধুতি পাঞ্জাবি ক্যাটারিং ড্রেসগুলো বেশ সুন্দর।
একে একে ভরে উঠল প্লেট। তার মাঝে আমাদের সঙ্গে দেখা করতে এলেন বরমশাই। তারপর একে একে এলো পনির, মাছ, ভাত, পোলাও, মাটন। তবে খাবার আগে আমরা যা কাণ্ড করেছি সেটা ভেবে মনে হচ্ছিল যে সবাই একসঙ্গে বসলে আরও অনেক কাণ্ড কারখানা হতো। যাই হোক, শেষ পাতে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর সন্দেশ।
তো কেমন ইয়ের গন্ধ, গোলাপ জল। আমাদের খাওয়ার এখানে কমপ্লিট।
আমাদের ওই দুই মক্কেলকে দেখাও।
ও আরো দুটো অবাগা আছে যে আসছে। আমাদের দুই অবাগা এখানে বসেছিল এতক্ষণ। কেমন খেলি?
না না বলা যায় না, বলা।
কি সব ফেলে দিয়েছিস? গায়ে ফেলেছিস?
আরে না না, ও এরকম করে চাচ্ছিল,
ও ভাবছে কি হোস্টেলে থালাতে চাপ দিয়েছে, শিখে গেছে।
আমি বললাম থালা এরকম নিয়ে চাচ্ছে।
হ্যাঁ সত্যি সত্যি থালা একদম চেটে পুটে খেয়েছে, কিন্তু অন্য এখানে খাওয়ার পরে হেগে ফেলেছে। কি করেছে অবস্থা, জল টল ফেলে কি করছে দেখো।
যতই হোক hosteller.
ছেলেবেলে খেয়ে হাঁপিয়ে গিয়েছে, আমার
হাই বেবি,
পেট পুরো লোড, পেট পুরো লোড,
হাতে অসীম একটা ধরিয়ে দিয়েছে,
আমি ফাঁকা রেখেছি, আরেকবার খাবো।
পেট পুরো লোড।
কেউ খেতে পারছে না। কি করলি?
এ চেটে পেটে খেয়েছে, চেটে পেটে খেয়েছে সব। আর আমার এই যে জামাই পরেছে,
গপ গপ গপ। এই দেখো, এই দেখো আমার, এই দেখো,
আমি ভেবেছি মাংস জোরে মারতে গেছি, এখন থেকে মেটে ভেঙে পড়ে গেছে।
এই দেখো আমার পেট কত ফুলে গেছে, দেখো। I am pregnant, I am pregnant হয়ে গেছি।
দেখি দেখি
আমরা হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটার চলে গিয়েছিলাম। আমাদের অর্ণবের পেট আইঢাই করছে বলে জামা টামা সব খুলে দিয়েছে।
আমার অবস্থা শেষ, অবস্থা পুরো কাহিল।
কেন, কত খেয়েছো?
হ্যাঁ, ফুচকা খেয়ে নিয়েছি অনেকগুলো। ওই ফুচকা দিয়ে আমার মেরে দিয়েছে পুরো। আমরা এখন ফিরছি, ওই সামনে বাস,
40 পার হয়ে গেলে মানে বিয়ে বাড়ি আমার ছেড়ে দেওয়া একদম একদম ছেড়ে দেওয়া উচিত।
সামনে আছে বাস, আর আমি করছি হাঁস ফাঁস।
ওইদিকে আছে ভাইপো দাস।
ভাইপো দাস নাকি?
আমার কবি হয়ে গিয়েছে। নকশা মারছে আমাদের ভাইপো।
তোমার টুপি আছে হবে ক্লাই, বাহ টুপির উপরে
আমার পারছে ছেলেপেলে আশপাশ করছে, তাও এখনো খাওয়ার গল্প যায়নি এদের। টিফিন খাবে এখনো, তারপরে হচ্ছে মা
মাছ ছেড়ে দিল। আস্তে মাছ ছেড়ে দিল,
আমি ছুটতেও পারবো না।
দৌড়াও রূপম দা, বাস ছেড়ে দিল না।
ম্যাক্সিমাম 2 মানে বাস ছেড়ে দিয়েছে।
অবশেষে বাসের সামনে চলে এসেছি, এবার বাসে উঠবো। ওট ওট ওট, হ্যাঁ ফার্স্ট ইয়ার ওট ধরবো। যাই হোক, শেষমেশ আমরা বাসে উঠে পড়ি। বাসও ছেড়ে দেয় আর আমরা গিয়ে বসি লাস্ট সিটে। এবার আমাদের লুট করা জিনিসগুলো এক এক করে বের করার পালা। পেট্রোল পেট্রোল
কোনটা আমি বুঝতে পারছি না, সব কালারটা একই। লাইট তোমারও
গণেশ গণেশ দাঁড়ানো গেছে। ঠান্ডা আছে না?
মটকেল না কটকেল?
কটরেল
দাদা কি মকটেল?
মটকেল মটকেল মটকেল।
ও
এই এটা তার কাটা আছে, বের কর।
সব বের করিস না, এখন পেট্রোল সবার কাজে লাগছে।
গাগুলা বেরে।
আর ওটা কেরোসিন।
হ্যাঁ
আর ওটা কেরোসিন,
কেরোসিন আর এটা পেট্রোল।
ওটা খেও না,
দিস একটু।
ওইটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে। এইটা দিয়েছি তোকে।
এই গণেশ
এবার মাঠটা খাবি।
মানে আমরা চুরি করে বেশ খুব একটা দোষ করিনি, কারণ ভাগীদার হচ্ছে,
সবাই ভাগীদার হচ্ছে, পাপের ভাগীদার আমরা একা নই, সবাই।
স্বয়ং কনের ভাই হচ্ছে ইয়ে করেছে, ভাগীদার হয়েছে।
ওই ইয়েটা খাও,
এটা খা, এটা খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
একটুখানি খেয়েছি, কিন্তু গা গুলো বললাম আমি টেস্ট করেছি।
এইটা ভালো, এইটার থেকে এইটা
এটার মতন হয় না, তাই না? অসীম বেশি বোঝে সবসময়। এরপর ঘন্টাখানেক শান্তভাবেই বাস চলে, আর তারপর
ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে। এই ছেঁচড়া কেন এরকম? আমাকে মারামারি বাজে যাবে কিন্তু।
কি হয়েছে, কি হয়েছে?
আমি ব্যাগটা দে, আমার ব্যাগটা দরকার আছে, খাবার আছে।
এত রাতে পকোড়া খাবি আবার?
হ্যাঁ, ব্যাগটা দে, ব্যাগটা দে। আমি কিন্তু মারবো ছেঁচড়া। দরকারের সময় পাওয়া যায় নাকি?
এইভাবে টুকটাক খাওয়া দাওয়া আর চুপচাপ বসে থাকা চলতেই থাকে। আর মাঝে মাঝে মনে পড়ে যে আরও অনেক খাবার আছে আমাদের কাছে।
বাহ, ডেয়ারি মিল্ক আছে, ভুজিয়া আছে আর ডেয়ারি মিল্ক।
এইভাবে টুকটাক খাওয়া দাওয়া করতে করতে আমাদের 6 ঘন্টা জার্নি শেষ হয় আর আমরা ফিরি আমাদের গন্তব্যে।
অবশেষে শেষ হলো বিবাহ অভিযান। আমিও বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।